আসসালামু আলাইকুম। আজ নিয়ে এসেছি ঐতিহ্যবাহী এবং মুখরোচক একটি রেসিপি। প্রথমেই আমি গরুর মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপর অ্যাড করছি আদা বাটা এবং রসুন বাটা পরিমাণ মতো। তারপর দিচ্ছি বাদাম বাটা, পানি ঝরানো টক দই এবং মরিচের গুঁড়া অ্যাড করছি। আপনারা ঝাল বুঝে আপনাদের মতো করে মরিচের গুঁড়োটা অ্যাড করবেন। তারপর দিলাম হলুদের গুঁড়ো, জিরা গুঁড়ো এবং চিলি ফ্লেক্স। কিছু মশলা অ্যাড করে নিলাম, লবণ, টমেটো সস। এখন অ্যাড করে নিচ্ছি সরিষার তেল। সরিষার তেলেই কিন্তু মাংসের স্বাদ অনেক গুণ বাড়িয়ে দিবে। তারপর এখন ভালো করে হাত দিয়ে মশলার সাথে মাংসটা মাখিয়ে নিব। কমপক্ষে এক ঘন্টার জন্য মাংসটা মেরিনেট করে রাখবো। আপনাদের হাতে সময় না থাকলেও কোনো সমস্যা নেই, সাথে সাথেও মাংসটা রান্না করতে পারবেন। তবে মাংসটা কিন্তু মশলার সাথে এখন খুব ভালোভাবে মাখাতে হবে। তারপর চলে যাচ্ছি মূল রান্নায়। আমি আজ খুব স্বল্প সময়ে আপনাদের সাথে প্রেশার কুকারে মাংসটা রান্না করে দেখাবো। তবে মাংসটা প্রেশার কুকার ছাড়া প্যানে বেশি সময় ধরে রান্না করলে এর টেস্ট আরও বহুগুণে বেড়ে যায়। এখন সয়াবিন তেল গরম করে দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, দারচিনি। তারপর হালকা ভেজে নিব। তারপর দিয়ে দিচ্ছি বেশি পরিমাণে পেঁয়াজ কুচি। তারপর পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। কষা মাংসে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হলে খুব ভালো লাগে। অবশ্যই মাত্রা অতিরিক্ত বেশি পরিমাণ দিবেন না। পেঁয়াজ কিছুটা ভাজা হয়ে গেছে, এখন আমি মাংসটা অ্যাড করে নিব। তারপর খুব ভালো করে সময় নিয়ে মাংসটা কষাবো। এখন পেঁয়াজের সাথে মাংসটা খুব ভালোভাবে নেড়ে মিশাবো। বাটিতে আমি মাংসটা রেখেছি, সেটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এখন এই পানিতেই মাংসটা কষিয়ে নিব, আলাদা কোনো পানি অ্যাড করব না। তারপর অ্যাড করছি আলু। কষা মাংসে মূলত আলু অ্যাড করা হয় না, তো আমার ফ্যামিলির জন্য অ্যাড করা হলো, যেহেতু তারা অনেক পছন্দ করে। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী আলু অ্যাড করতেও পারেন, আবার নাও করতে পারেন। এই তো আমার এখানে মাংস কষানো হয়ে গেছে। এখন গরম পানি অ্যাড করে দিচ্ছি মাংস সিদ্ধ হওয়ার জন্য। এখন নেড়ে ঢেকে দিব। তো আজ আপনাদের সাথে প্রেশার কুকারে মাংস রান্না দেখাচ্ছি। আমার মাংস রান্নাটা কিছু সময়ের ভিতরই হয়ে যাবে। মাংস সিদ্ধ হয়ে পানি অনেকটাই কমে গেছে। তো কিছুক্ষণ ঢাকনা খুলে রান্না করব। পর অ্যাড করলাম গরম মশলার গুঁড়া এবং আস্ত কাঁচামরিচ। পর্যায়ে কাঁচামরিচটা দিচ্ছি মূলত ঘ্রাণের জন্য। এই তো আমার মাংস রান্না একদম শেষ। এখন চুলা অফ করে দিব। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। কোন রেসিপি দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।